শিলিগুড়ি শহরের অন্যতম প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে টোটো। ফলে টোটো চলাচলে নিয়ন্ত্রণ আনতে পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক সারলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শুক্রবার শিলিগুড়ি পুর নিগমের প্রধান কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার জেলাশাসক S Ponnambalam, Siliguri police commissioner Akhilesh Chaturvedi সহ অন্যান্যরা। জানা যায়, বৈধ ও অবৈধ টোটোর তালিকা তৈরি করছে শিলিগুড়ি পুর নিগম। কোন রুট দিয়ে কোন টোটোগুলি যেতে পারবে তার একটি রূপরেখা তৈরি করা হবে। অত্যাধিক পরিমাণে টোটোর ফলে ট্রাফিক যানজটের সমস্যা হচ্ছে শিলিগুড়িতে। সেই যানজট সমস্যা মোকাবেলার জন্যই টোটোর ওপর নিয়ন্ত্রণ আনার সিদ্ধান্ত নিয়েছে শিলিগুড়ি পুর নিগম।
মিটিংয়ে মেনলি আমাদের টোটো নিয়ে আলোচনা হয়েছে। টোটো তিন নাম্বার আমরা যেগুলো দিয়েছি, গভর্নমেন্টের পলিসি, তাদের পার্কিং এবং তারা কোন কোন রুট দিয়ে যাবে এবং অথরাইজড আনঅথরাইজড টোটো, আর টোটোগুলো অথরাইজড ডিলারদের থেকে কেনা কি কেনা না, এই সব ব্যাপারে একটা অডিট করে এই বিষয়ে একটা নির্দেশিকা নিয়ে একটা গভর্নমেন্টের সাথে, পরিবহন দপ্তরের সাথে তাদের গাইডলাইন নিয়ে আলোচনা করে ডিএম সাহেব আমরা আমাদের প্রপোজাল দিয়েছি, সেটা লিখিতভাবে পাঠিয়ে খুব তাড়াতাড়ি দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্ত আমাদের গ্রহণ করা হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এখানকার যে বাস টার্মিনাসটা বাগলাকোটে, সেটা আমরা তিনবাত্তিতে শিফট করতে চাই। আপনারা জানেন ওখানে আমাদের বে তৈরি হচ্ছে, বাস টার্মিনাস তৈরি হচ্ছে, বিল্ডিংটা আমরা নতুন করে বানিয়ে দিচ্ছি। ওটা ট্রান্সপোর্টের জায়গা, ট্রান্সপোর্ট আমাদের পারমিশন দিয়েছে এবং টাকাও দিয়েছে। এসজেডি এর থেকেও আমরা দু কোটি টাকা প্রাথমিকভাবে চেয়েছি এবং আমরা ট্রান্সপোর্ট আরও আমাদের বিভিন্ন ফেজে টাকা দেবে। ওখানে ট্রান্সপোর্টের গাড়িও চলবে, জলপাইগুড়ি, কুচবিহার, ডুয়ার্স, ওরাও কিছু গাড়ি চালাবে, আমাদের গাড়িগুলো চালাবে। সুন্দর করে আমরা ওখানে পরিকাঠামো তৈরি করব। পরিকাঠামো প্রাথমিক কাজ, ভিতরে এন্ট্রি এক্সিট, ভিতরে ড্রেনেজ, ওই বিল্ডিংটাকে রিবিল্ডিং করা, ওখানে প্যাসেঞ্জার শেড আমরা এখন তৈরি করব, আর ওখানে ড্রেনেজ সিস্টেম, এগুলো আমাদের হয়ে গেছে। আমরা tentatively first week of October, এই গান্ধী জয়ন্তীর আগে পরে আমরা এইটাকে শিফট করতে চাই। বাস, লোকাল বাসের যারা অপারেটর তাদেরকে আমরা আজকে ডেকেছিলাম বাস স্ট্যান্ড থেকে। এই ব্যাপারটা নিয়ে একুশ তারিখ দশটার সময় পিডব্লিউডি ইন্সপেকশন বাংলোয় ডিএম সাহেব এবং সিপি সাহেব বা তার